দর্শক এবং শ্রোতাবৃন্দ, সবাইকে শুভ সকালের মৈত্রী পোষণ করছি, কল্যাণ কামনায়, মঙ্গল কামনায় পুণ্যদান করছি। আশা করছি সকলে ভালো আছেন। যে বিষয়টা নিয়ে অল্প বিস্তর আলাপ করতে চাই, আলোচনার প্রসঙ্গ ইতিমধ্যে শিরোনামে জুড়ে দেওয়া হয়েছে, আপনারা আশা করছি জানতে পারছেন, দেখতে পাচ্ছেন যে নৈতিক ও সামাজিক অবক্ষয় চরমে, এই শিরোনামে আজকে একটু কিছু বলতে চাই। যদি প্রথমে রাষ্ট্র দিয়ে শুরু করি, যে উদ্বেগজনক অবস্থায়, উদ্বেগজনক হারে অপরাধ, নানা ধরনের অপরাধ, চুরি, ডাকাতি, ছিনতাই, তারপরে নারী নারীদের পাশবিক নির্যাতন, এমনকি শিশু পর্যন্ত বাদ পড়ছে না। এবং সাম্প্রতিককালে আরও উদ্বেগজনক অবস্থা এগুলা রিপিট হতে দেখা যাচ্ছে, বারবার সংঘটিত হতে দেখা যাচ্ছে। এখন তো এক ধরনের মানুষের মধ্যে একটা সবসময় এই অপরাধগুলোর কখন না শিকার হয়ে বসে, এই আতঙ্কই কাজ করছে মানুষের মধ্যে। আর সাধারণ মানুষের সাথে থাকলে এই জিনিসটা আরো বেশি করে বুঝতে পারবেন আপনি, মানুষ কতটা আতঙ্কে, এটা নিয়ে কতটা মানুষ উদ্বিগ্নতার মধ্য দিয়ে সময় কাটাচ্ছে, দিন পার করছে। মানুষের উৎপীড়নে মানুষ অসহায়, মানুষের ভয়ে মানুষ ভীত সন্ত্রস্ত। কখন বাড়িঘর লুট হয়, তারপরে দখল বেদখল হয়, পথ দিয়ে হাঁটার সময়, গাড়িতে চেপে যাওয়ার সময় কখন না ছিনতাই ছিনতাইয়ের শিকার হতে হয়, তারপরে নিপীড়নের শিকার হতে হয়, এই ভয়ে তটস্থ। এখন এগুলি সব ফৌজদারি অপরাধ। কোনো রাষ্ট্রে তো রাষ্ট্রে এগুলোর বিরুদ্ধে প্রতিহত করার জন্য রাষ্ট্রীয় ল থাকে এবং সে ল সবাইকে নাগরিকদের প্রোটেকশন দিতে বদ্ধপরিকর। কিন্তু এটাও তো ঠিক, রাষ্ট্র সেটা কতখানি সফলতার সাথে হ্যান্ডেল করছে, প্রতিহত করছে, ঠেকাচ্ছে, সেটা যেমন একটা গুরুত্বপূর্ণ বিষয়, একই সাথে এগুলি তো Social cancer, এগুলো তো সামাজিক ক্যান্সার, সামাজিক ব্যাধি। মানুষ যে সমাজে কোনো পরিবারে জন্ম নিয়ে ছিনতাইকারী হচ্ছে, চোর হচ্ছে, ডাকাত হচ্ছে, নির্যাতনকারী হচ্ছে, নিপীড়ক হচ্ছে, এগুলি তো একজন মানুষ কোনো পরিবারে জন্ম নেওয়ার পরে সময়ে এভাবে এই পথে পা বাড়ায় এবং এসব হয়ে ওঠে, এসব হয়ে ওঠে। এবং এই সংখ্যাগুলো দিন দিন সমাজে বৃদ্ধি পাচ্ছে এবং সমাজে বৃদ্ধি পেলে পরে, সমাজে সমাজে এদের সংখ্যা বৃদ্ধি পেলে পরে এটা রাষ্ট্রের জন্য একটা হুমকি হয়ে দাঁড়ায়, আতঙ্কের বিষয় হয়ে দাঁড়ায়, আজকে যা আমাদের দেশে হয়েছে। তো সে কারণে এগুলি ঠেকাতে গেলে, রোধ করতে হলে রাষ্ট্রের প্রচলিত আইন কানুনের যথার্থ, নিরপেক্ষ এবং শক্ত প্রয়োগ যেমন প্রয়োজন আছে, এটা যেমন সত্য, কারণ মানুষ মাত্রেই দণ্ডকে, প্রাণী মাত্রে দণ্ডকে ভয় পায়, পানিশমেন্ট, শাস্তিকে ভয় পায়, এটা স্বভাবজাত বিষয়। তো প্রচলিত আইন কানুনকে প্রায়োগিক অর্থে কার্যত এগুলোকে প্রয়োগ করার যেমন প্রয়োজন আছে, একই সাথে শুধু আইন দিয়ে ধরে বেঁধে মেরে ধরে এই ব্যাধি কিন্তু দূর করা যাবে না এবং সমূল উৎপাটন করা যাবে না। হ্যাঁ, এগুলো কিন্তু একটা হচ্ছে উপশম, আরেকটা হচ্ছে প্রতিরোধ, প্রতিকার। আমরা কি চাই? এসব ঘটনাগুলো তো আজকে নতুন না, কম বেশি আজীবনের চিত্র। তার মানে এটা কিছু সময়ের জন্য বাধ্য হয়ে উপশম হয়, কোণঠাসা হয়, সুযোগ পেলে আবার এটা ছড়িয়ে পড়ে। কারণ এগুলা উপশম হচ্ছে সময়ে সময়ে, প্রতিকার বা প্রতিরোধ হচ্ছে না। প্রতিরোধ করতে গেলে যেটা স্থায়ী ব্যবস্থা, সেটা হচ্ছে মানুষের মধ্যে নৈতিক যে অবক্ষয়, সে কারণে তো এগুলো হয়, সে নৈতিক চরিত্রের উৎকর্ষতা ঘটাতে হবে এবং পরিবার থেকে শুরু করতে হবে এই শিক্ষা, পরিবার থেকে সমাজে ছড়িয়ে দিতে হবে। পরিবার সমূহ সমাজগুলো যত নৈতিক হবে, আদর্শিক হবে, তত মানুষ তত বেশি নৈতিক বোধ সম্পন্ন হবে, অন্যায় অবিচার থেকে, নিপীড়ন থেকে নিজেকে গুটিয়ে নেবে। আর সমাজে সমাজে যখন এটা নিশ্চিত করা যাবে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, তখন আপনি এটা রাষ্ট্রের জন্য দিন শেষে রাষ্ট্রের জন্য এটা হিতকর হবে, রাষ্ট্রের জন্য এটা উপকারী হবে। কারণ আমরা আপনারা সবাই মিলে তো, সবাইকে নিয়ে তো রাষ্ট্র। একটা দেশের মানুষের চরিত্র অনুযায়ী রাষ্ট্র গড়ে উঠে, তাই না? আমরা যা করছি, আমরা যে রূপ করছি, সেটাই প্রতিফলিত হচ্ছে রাষ্ট্রে, সেভাবে রাষ্ট্র উপস্থাপিত হচ্ছে বহির্বিশ্বে। তো রাষ্ট্রে তো গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হচ্ছে তার জনগণ, মানুষ। তো আমরাই যদি আমরাই যদি ঠিক না হই, আমরাই যদি ঠিক পথে না থাকি, রাষ্ট্র তো ঠিক পথে থাকার কথা না। রাষ্ট্রও তো জনগণ বা মানুষের দ্বারা নিয়ন্ত্রিত। তো সে কারণে আমাদেরকে আগে নিজেদের মধ্যে একটা নৈতিক আমূল পরিবর্তন আনতে হবে, উৎকর্ষ সাধন করতে হবে। নৈতিক উৎকর্ষ সাধন না হলে পরে, নৈতিকতা স্ট্রং না হলে, ভিত সমৃদ্ধ না হলে, ধর্মের কথা না ভাবলে, নীতির কথা না ভাবলে, পরলোকের কথা না ভাবলে, মৃত্যু বলে যে একটা বিষয় আছে, সব কিছুর একটা শেষ হয়, এসব চিন্তা যদি আমাদের মধ্যে না থাকে, তাইলে আমাদের নৈতিক উৎকর্ষ সাধন হবে না। এই কারণে আমাদেরকে আগে নৈতিক শিক্ষাটা নিতে হবে। আমাদেরকে আগে মানুষ হয়ে ওঠার কাজটাই আগে করতে হবে। মানবিক আমাদের যে মূল্যবোধ, মানবিক গুণাবলী, সেটাকে আগে আমাদের বড় করে তুলতে হবে। তখন আমরা এক একজন আদর্শিক উচ্চ নৈতিকতা সম্পন্ন মানুষ হতে পারব। আর একবার যদি সেভাবে যাওয়া যায়, সেটা করা যায়, মানুষের মধ্যে এই যে নানামুখী অপরাধ প্রবণতা, এগুলি রোধ হবে, হ্রাস পাবে, পর্যায়ক্রমে রোধ হবে। তাতে করে আমাদের পরিবার, সমাজ, রাষ্ট্র সুন্দর হবে, সুখ শান্তির হবে, অপরাধ মুক্ত হবে। আর না হলে কিন্তু এই ব্যাধি থেকে এত সহজ আমরা মুক্তি পাচ্ছি না। তো আশা করছি আমরা আইন প্রয়োগের পাশাপাশি আমরা নৈতিক চরিত্র গঠনের দিকে আমাদের বেশি আমরা ফোকাস করব, গুরুত্ব দেব। নৈতিক অবক্ষয় রোধে আমরা খুব বেশি নজর দেব, কারণ এসবই তো সব নৈতিক অবক্ষয়জনিত কারণে, স্খলনজনিত কারণেই হচ্ছে। হুম, যা আইনও ঠেকাতে পারছে না। তো এই মুহূ এই এমত অবস্থায়, এই পরিস্থিতিতে একমাত্র প্রতিষেধক হচ্ছে যে আমাদের নৈতিকতাকে বড় করে দেখতে হবে, যা নিজের বিবেক প্রসূত, চিন্তা চেতনা প্রসূত, নিজের বোধ বুদ্ধি বিবেচনা শক্তি প্রসূত। এটাকে জাগ্রত করতে পারলে পরে আমরা, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র এর থেকে বেরিয়ে আসার সম্ভাবনা আছে, সুযোগ আছে। আমার কথাগুলো শুনবার জন্যে সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। ভালো থাকবেন।